মেয়েদের পাশাপাশি আমরা ছেলেদের কসমেটিক সার্জারি আমরা কমন করে থাকি। সেটা হলো যে মেয়েদের ক্ষেত্রে হলো গাইনোকোমাস্টিয়া। আমরা মানে গর্ব করে বলতে পারি বাংলাদেশের সবচেয়ে বেশি গাইনোকোমাস্টিয়া সার্জারি আমাদের এই ইনস্টিটিউটে হয়ে থাকে। হেয়ার ট্রান্সপ্লান্ট আমরা তিনটে পদ্ধতি করে থাকি। Hair transplant F U E technique, যেটা most popular technique, F U T technique এবং D H I direct hair implantation technique. তিনটে ভাবে আমরা হেয়ার ট্রান্সপ্লান্ট করে থাকি। ছেলেদের ক্ষেত্রে আমরা রাইনোপ্লাস্টি করে থাকি। আর রাইনোপ্লাস্টি এই ক্ষেত্রে আপনার সৌন্দর্যের জন্য করে থাকি, অথবা ট্রমা অ্যাক্সিডেন্ট সেই ক্ষেত্রে আমরা করে থাকি। ছেলেদের ক্ষেত্রে পাশাপাশি আমরা হচ্ছে লাইপোসাকশন অফ the abdomen করে থাকি, liposuction anywhere in the body. এবং আমরা অনেক সময় আমরা বোধ ছেলে এবং মেয়েদের ক্ষেত্রে আমরা ফ্যাট ট্রান্সফার করে থাকি ফেসের ক্ষেত্রে। ইনশাল্লাহ আপনাদের যে কোনো বিষয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করবেন। পাশাপাশি আপনাদের কোয়ারি কোনো ইনকোয়ারি থাকলে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিতে পারবেন, কল করতে পারবেন, অথবা কোনো মেসেজ দিতে পারবেন। Thank you, thank you.